আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই?
Two x plus two by x সমান সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? ও যারা পারো তারা অবশ্যই কমেন্ট করবে, আমি শিখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। যেটা দেওয়া আছে সেটা লিখলাম, দেওয়া আছে পর কমন নিলাম, টু কমন নেওয়ার পর পরে টু অপোজিট সাইডে নিয়ে নেওয়ার পরে ভাগ হয়ে গেল। তারপর প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখলাম। প্রদত্ত রাশি লেখার পর এখানে দেখতে হবে আমাদের কোন সূত্রে যায়, কোন সূত্রে যায় A square plus B square সূত্রে যায়। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? A square R plus B square সমান সমান A plus B whole square minus two A B. এখন প্রদত্ত রাশি দিয়ে লেখার পরে এ সূত্রে সাজাই, কি সূত্রে সূত্রে সাজাই? A plus B whole square, এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, এই লিখলাম। তারপর whole square minus two A হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। তারপর মান মান লিখলাম, মান হলো থ্রি বাই টু, আমরা আগেই নির্ণয় করছি, থ্রি বাই টু লিখলাম মাইনাস টু। তারপর লসাগু করার পর অ্যান্সার হলো ওয়ান বাই ফোর। আশা করি সকলেই বুঝতে পারছেন।